হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে ভিডিওটা খুব সকাল সকাল দিতে পারছি, এটাই খুব আনন্দ লাগছে। তো যাই হোক, সেটা হচ্ছে ধবলাকে নিয়ে। ধবলা কালকে হঠাৎ দেখলাম একটা লাইভ চলে এলো সকাল সকাল। তো ও নিজেও বলেছে যে কোনোদিন লাইভে আসিনি, আমি এই ফার্স্ট লাইভে এলাম। তো হ্যাঁ, ও যখন প্রথমও ভিডিও করেছিল কাঁদুনি গাইতে, কাঁদুনি বলবো কারণ ছেলের প্রতি যার ভালোবাসা নেই, ফিচ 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 করে চোখে জল নিয়ে এসে সেটা কাঁদুনিই বলে, কাঁদুনি করে তখন কিন্তু লাইভ করেনি, ভিডিওই করেছিল ওর প্রথম লাইভ। যাই হোক, আর করেছে কিনা আমারও ঠিক মনে পড়ছে না, নাও দেখতে পারি, এটাও হতে পারে। তো যাই হোক, লাইভটা দেখলাম। লাইভটা দেখার পরে আমি মনে মনে ভাবছি এই 5-10 মিনিটের জন্য লাইভ করার কি দরকার। পরে বুঝলাম যে একটা প্রমাণ দেখানোর জন্য লাইভটা করেছে। সেটা প্রত্যেকে যেটা বলেছে যে ওরা দুজনে একসাথে আছে বা মানে ওরা 2 দিন আগেকার ভিডিও দিচ্ছে, হ্যান ত্যান, এগুলো বলার জন্য ও লাইভে চলে এসেছে। আর ফোকলাকে বাড়ি পাঠিয়ে দিয়েছে। আর ফোকলাও নাকি, ফোকলা লাইভটা দেখিনি, ফেসবুকে লাইভ করেছে যে ও ঘরে চলে এসেছে, ঘর দেখিয়েছে, তবে ঘরের পিছনে ব্যাগ দেখা গেছে, দুটো ব্যাগ দেখা গেছে। সেখান থেকে বোঝা যাচ্ছে তড়িঘড়ি করে এসে ক্যামেরা হাতে করে নিয়ে বক্তৃতা শুরু করে দিয়েছে যে আমি ঘরেই আছি, তোমরা বিশ্বাস করো ওই কে গিয়েছে, তার জন্য আমাকে কেউ কিছু বলো না, হ্যান ত্যান ও শুরু করে দিয়েছে। আর এইদিকে তোমার ইতে স্টেশনে বসেই এও শুরু করে দিয়েছে, দেখো আমাদের পাশে কে আছে, আমি একাই এসেছি, তোমরা এরকম কেন বলছো, এগুলো শুরু করে দিয়েছে। তখন মানে চোরের মন পুলিশ পুলিশ এরকম, মানে বেশি একটা জিনিস জানো তো, ভুল করলে মানুষ বেশি মাথা খারাপ হয়ে যায়, মানে মাথায় কাজ করে না এইরকম। তো যেহেতু ভুল করেছে ওর মাথাটাও খারাপ হয়ে গেছে। কোনো বকার কোনো দরকার ছিল না, ও ফোকলা ফোকলা মতো বকেছে ঠিক আছে, কিন্তু এ চুপ করে বসে থাকতে পারতো, কোনোদিন লাইভ আর করিসনি, তাহলে সেখানে তুই লাইভ করলি কেন? প্রথম প্রশ্ন। 2 নম্বর হচ্ছে কি, তুই তো বলেছিস কে কি বলছে তোমরা কেউ পাত্তা দিও না, আমিও পাত্তা দিই না, তাহলে তুই কেন লাইভে বসে বলতে বসলি যে না আমি দেখো স্টেশনে বসে আছি আর আমি দিল্লি যাব, আমার কাজ আছে। তারপরে খানিকক্ষণ পরে কেউ বলেছে যে কিসের জন্য দিল্লি যাবা, কই আমি তো দিল্লি যাব না, এই সুপ্রিম কোর্টে যাব না, মানে এইরকম একটা ব্যাপার, মানে তুই বলে ফেলে ঢাকার চেষ্টা। তো যাই হোক, লাইভ তো কাটা যাবে না, লাইভটা পুরোই চলবে। ভালোই ব্যাপার, মানে সব কিছুর ভেতরে একটা সত্যি কথা বেরিয়ে চলে আসছে, এইরকম একটা ব্যাপার। তো আরুষ ভাইয়ের ভিডিও দেখলাম, বাংলাদেশের অনেকে কুলাঙ্গার বলে, অনেকে বেজন্মা বলে। তো যাই হোক, আমিও আজকে ল্যাঙ্গুয়েজটা একটু খারাপই করে ফেললাম। তো সত্যি কথা যখন কেউ নিয়ে চলে আসে না কাউরির নামে, তখন তার কাছে মানুষটা খারাপই হয়। কিন্তু ইন্ডিয়ায় বসেও কিন্তু আমরা, ও গিয়েছে ধরো এইখানেই, এখানে বলতে আমার তো খুব বাড়ির কাছে, আমি তো মুম্বাই থাকি, তো খুব কাছে, তবুও কেউ কিন্তু ধরে ফেলতে পারলাম না। কিন্তু এই বাংলাদেশে বসে এই ভাইটি সত্যি কথা কিন্তু অনেক তুলে ধরতে পারে, সে ফোনের মারফতেই হোক আর ভিডিও মারফতেই হোক আর অডিওর মারফতেই হোক, অনেক কিছু কিন্তু তুলে ধরতে পারে। এটাই কিন্তু অনেকের সহ্য হয় না। তো যাই হোক, আমি তো স্যালুট করব ভাই, কারণ বাংলাদেশ থেকে বসে এখানকার কি হচ্ছে সেই খবরটা নেওয়া মানে যথেষ্ট, মানে কি বলবো, হ্যাপার কাজ, যথেষ্ট একদম শক্তিশালী কাজ। তো যাই হোক, কাজটা করে দেখিয়েছে। সেটা হচ্ছে সেই যেখানে গিয়েছিল যে শাড়ির শোরুমে, নামটা আর করছি না, শাড়ির শোরুমে, সেখান থেকে সেখানে ফোন করে জানিয়েছে কে কে এসেছিল। তো সেখানে পরিষ্কার বলে দিয়েছে যে ওদের তো পুরো ফ্যামিলি এসেছিল। সেই একবার এরকম হয়েছিল না যে পুরো ফ্যামিলি এসেছিল, তখন ওই মানে ভাড়ার সময় যে কে এসেছিল, স্বামী এসেছিল, তারপরে ওর মা এসেছিল, মেয়ে এসেছিল। সেখানে আবারও শোনা গেল যে পুরো ফ্যামিলি এসেছিল। তো সেই মেয়েটি জিজ্ঞাসা করেছে যে তো ফ্যামিলি বলতে হাজব্যান্ড ওয়াইফ? বলে হ্যাঁ হাজব্যান্ড ওয়াইফ আর একটু বয়স্ক করে মহিলা এসেছিল। তাহলে বোঝা গেল ফোকলা ওখানে ছিল। মানে এরা তোমার দর্শককে বোঝানোর জন্য তড়িঘড়ি করে যেভাবে হোক, প্লেনেই হোক ট্রেনেই হোক, যেভাবে হোক ফোকলাকে পাঠিয়ে দিয়েছে। পাঠিয়ে দিয়ে ওরা দেখো এতদিন পথ চলতি যে দূরে গিয়েছিল, যেখানে দূরে যে বিচটায় গিয়েছিল, সেখানে কিন্তু ওদের যেতে কোনো অসুবিধাই হয়নি, বা অটো ভাড়া করেও কোনো অসুবিধা হয়নি, বা অত দূরে যে গেল ওরা দিব্য কিন্তু চলে গেল। কিন্তু ওই বিচেও কিন্তু ও এর আগের বার গিয়েছিল সন্দীপের সঙ্গে, কিন্তু তখন ও চলে গেল, বললো এই বিচে তো আমি আগে এসেছি সেজন্য আমার চেনা, তো তখন চলে গেল, ঠিক আছে যেতেই পারে। সেকেন্ড টাইম কিন্তু ও যেই মন্দিরটা গিয়েছিল সেখানেও কিন্তু মাকে কালকে নিয়ে গেছিলো, সেখানে কিন্তু অটো ভাড়া করতে গিয়ে মন্দিরের নামটা আর বলতে পারছে না, বা কত ভাড়া বা কী বা কোথায় কোথায় ঘুরেছে ও কিন্তু আর বলতে পারছে না, কারণ ততক্ষণে ফোকলা কিন্তু কলকাতায় চলে, মানে ওর গন্তব্যস্থলে ওর বাড়িতে কিন্তু চলে এসেছে। সেহেতু ও ভাড়াও করতে পারছে না, কথাও বলতে পারছে না, চলতেও পারছে না।
সুতরাং মানে বোঝাই গেল যে ফোকলা সাথে ছিল। আর সব মানে সবার ভেতরে একটা কিন্তু গন্ধ পাওয়া যাচ্ছিলই যে এত দূর রাস্তা ওরা মা মেয়ে কখনো একা যেতে পারে না, কারণ মা মেয়ে একা যাওয়া খুব কঠিন। আমি ওই তো বারবার আমি আমার দিক দিয়ে বলি, আমি এখানে আছি, আমি মুম্বাই আছি, তবু কিন্তু আমি সুরাটে একা যেতে পারবো না। আমি কি পারবো? আমি পারবো না। কারণ রাস্তাঘাট বলো, এটা বলো, নতুন জায়গা বলো, সে আমি আমার মাকেও নিয়ে যাই না কেন, তবু কিন্তু দুটো মেয়ে একটা বিদেশ জায়গায় যাওয়া মানে একটু ভয় তো থাকে। রাস্তাঘাটে চলা বলো, কোন হোটেলে উঠবো, কোথায় থাকবো, মেয়েরা বাইরে হোটেলে থাকা মানেও একটা রিস্ক থাকে। যখন তখন ঝামেলা হতে পারে, যখন তখন অনেক কিছু হয়ে যেতে পারে। সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা অদ্ভুত একটা ওরা যেটা করেছে। আবার যদি দাদাকে নিয়ে আসতো বা বাবাকে নিয়ে আসতো সেটা আলাদা ছিল যে একটা ছেলে আছে সঙ্গে, সেখানে কিন্তু নিয়ে যায়নি, দুটোই মা মেয়ে লাতর আর প্যাতর দুজনেই চলে গেছে। আর ওর মায়ের অদ্ভুত একটা ড্রেস কালেকশন, কারণ ওই বয়সে ঠিক আছে মানুষের শখ হতেই পারে, শখ হতেই পারে, একদিন পরলেও বা ঘরে টরে পরলো বা ক্যামেরা না করেও পরতে পারতো, কিন্তু ওর যেমন ফোকলাকে দেখালো না, আমরা কি দেখতে পেয়েছি? দেখতে পাইনি। এরকম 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 করেও কিন্তু আমরা দেখতে পাইনি, কারণ যাকে না দেখানো যাবে তাকে তো আমরা দেখতে পাবো না, যেটা দেখাবে সেটাই তো আমরা দেখতে পাবো। সুতরাং ওর মাকে বলতে পারতো যে আমাকে আর দেখাস না, বা আমার মুখটা তোল, ভিডিও পুরো ভিডিও করিস না, আমি বসে আছি তখন তোল বা কিছু, আর এমনি বিন্দাস ঘুরতে পারতো, কেউ তো চেনে না, সে তো বিন্দাস ঘুরতে পারতো। কিন্তু তা না, ওর মাকেও দেখাতে হবে। টুনি দুই টুনি একদম ঘুরে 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 বেড়াচ্ছে, মানে ড্রেসের একটা আর মানে ওই যে ই বলেছে না, সেবক দাদা বলেছে না, এদের আগে পয়সা ছিল না এখন পয়সা হয়েছে, তো সেটা সত্যি, একদম সত্যি। যাদের পয়সা থাকে না, নাই মামা খাই হয়ে যায়, মানে এমন আবভাব যেন বিদেশ থেকে লন্ডন থেকে এসেছে, এরকম একটা এদের আবভাব। আর শুধু খেয়েই যায় খেয়েই যায়। তো ভালো খেতে ভালোবাসে, পয়সা আছে, খাবে না কেন, খাক। চলে যাচ্ছে দিল্লিতে। দিল্লিতে কিসের জন্য যাচ্ছে? সবার একটা ধারণা বা আমাদেরও ধারণা ছেলে নেওয়ার জন্য। তো হতেই পারে ছেলে নেওয়ার জন্য, কারণ ছেলে নেওয়ার জন্য হতে পারে। আর একটা ব্যাপার হচ্ছে যে এই যে তোমার সন্দীপের কদিন মেয়ে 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 একটা ব্যাপার হলো না, যে মেয়ে আছে, হাত দেখা যাচ্ছে, পা দেখা যাচ্ছে, বিয়ে হয়েছে, হ্যাড্ডা ব্যাড্ডা, এরকম নিয়েও হতে পারে। আমার যেটা মনে হচ্ছে এই দুটো ছাড়া কিন্তু আর কিছুই হতে পারে না। কারণ হয় ছেলে নেওয়ার জন্য গিয়েছে, আর না হলে সন্দীপের নামে উল্টা একটা কোনো কেস করার জন্য গিয়েছে, যে ওর বাড়িতে মেয়ে আছে, ওর বিয়ে হয়ে গেছে, হ্যাড্ডা ব্যাড্ডা, ওরও হয়তো কোনো প্রুফ আছে বা কিছু, এইভাবেই গিয়েছে। আমার মনে হয় দুটোর ভেতরেই গিয়েছে।
ঠান্ডা লেগেছে, ওই জন্য বারবার পজ করতে হচ্ছে। তো যাই হোক, সব কিছু কিন্তু সত্যি বেরিয়ে আসে, যতই ঢাকো না কেন সত্যিটা বেরিয়ে আসে। তো সেই রকমই যেখান থেকে হোক, আরুষ ভাই পুরো ট্রেনের থেকে শুরু করে তোমার কোথায় কোথায় গিয়েছে, কি করেছে, সব কিছু কিন্তু বেরিয়ে চলে এলো। আর কিছুটা এলো লাইভ থেকে, দুটো লাইভ থেকে। তো ভালো, আরও দেখতে থাকো তোমরা, আমিও দেখতে থাকি আর কি কি আসে। তো যাই হোক, চলো ভিডিওটা এটুকুই রাখলাম ছোট্টর ওপরে। টাটা।